আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে আলুর চিপস বানানা। দেখুন, আলুর রিং চিপস খুব সহজভাবে আমি আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক এটা কিভাবে বানাতে হয়। এখানে আমি দুইটা আলু নিয়েছি, আলুগুলো আমি ছিলে নিচ্ছি। আমি আলুগুলো ছিলে নিয়েছি। এখন আমি আলুগুলো কেটে নেব। এভাবে আলু কেটে সেদ্ধ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এইভাবে আলুগুলো কেটে নেব। দেখুন আমি সবগুলো একটা কাটা হয়ে গেছে, আরেকটা কেটে নিচ্ছি আমরা। আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন আলুগুলো ধুয়ে নিব, ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এখন আলুগুলো ধুয়ে আমি সেদ্ধের জন্য বসিয়ে দিচ্ছি। দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আলুগুলো তুলে নেব। আমি এখন দেখুন এগুলো আলুগুলো আমি মথে নেব ভালোভাবে। আলুটা অনেক গরম, এই জন্য একটু সমস্যা হচ্ছে।
দেখুন ভালোভাবে আলুগুলো মথে নেবেন এইভাবে। আমার আলুগুলো মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে মশলা অ্যাড করব। এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাগি মশলাটা যে কোনো খাবারে দিলে খাবারটার টেস্ট বেশি বাড়ে। এটা মাংসতে দেওয়া যায়। এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি এক চামচ তেল দিয়ে দিচ্ছি রান্নার। এখন ভালোভাবে আমি মথে নেব, সবগুলো মশলা এক করে নেব মথে। দেখুন আমার আলুগুলো মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটা একটা বেলান দিয়ে আমি বেলে নিচ্ছি। একটু মোটা করে এটা বেলে নিতে হবে। দেখুন আমি এখন কেটে নিচ্ছি। যে কোনো বোতলের মুখ দিয়ে আপনারা কেটে নিতে পারবেন। এইভাবে কেটে নিতে হবে। দেখুন আমি এখন সাইড থেকে ওগুলো তুলে নিচ্ছি। আমি এখন নিচে থেকে একটু চাকু দিয়ে তুলে নিচ্ছি। দেখুন এখন আমি একটা চামচের দ্বারা এরকম গোল করে নিচ্ছি। সবগুলো এভাবে করে নেবেন। আমার সবগুলো করে নেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগতেছে। আমি এখন ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি।
এখানে আমি সবগুলো দিয়ে দিচ্ছি আলুর চিপস। এটা কম আঁচে ভাজতে হবে, লো আঁচে ভেজে নেবেন আপনারা। পাঁচ মিনিটের মতো লাগবে এটা ভাজার জন্য। আমি তেল উপর থেকে দিয়ে দিচ্ছি, দেখুন। আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। আমার রান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন ভিতরটা কি সুন্দর ক্রিসপি হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।